তো হে গাইস, এটা আমার 3 নম্বর ব্লগ। সো এই ব্লগে কি কথা বলবো? সো আমার ইউটিউব জার্নির কথা বলবো। যেহেতু আমি সাকসেস পেয়ে গেছি ইউটিউবে, আমার একটা না দুইটা না পাঁচটা সাবস্ক্রাইবার এখনো হয় নাই। তো চলো শুরু করি, দেখি আজকে আমরা কি সাকসেস পাইছি। সো গাইস, আমার মূলত 8টা ইউটিউব চ্যানেল আছে। এখন তোমরা বলবা একটাই সাকসেস পায় না, 8টা দিয়ে কি করে? এই যে আমার মন সবসময় পাল্টায় যায়, টাস টাস করে মন খালি পাল্টাইতে থাকে। সো আমি এই কারণে ইউটিউব চ্যানেলও খুলতে থাকি। এবং আজকে একটা জিমেল আইডি খুলে আজকে একটা ইউটিউব চ্যানেল খুলছি। আমি সবাই চিন্তা ভাবনা করে যে একটা ইউটিউব খুলে তারা সাকসেস পাবে, ওইটা দিয়ে আরো ইউটিউব চ্যানেল খুলবে। আর আমি চিন্তা করি আমার 10টা চ্যানেল থাকবে, যে কোনো একটা ভাইরাল হয়ে যাবো। সো আমার চিন্তা ভাবনা হলো এরকম, এই কারণে আমি ভাইরাল জীবনে হইতে পারি না। তারপরে গাইস, আমার কি কি ধরনের ইউটিউব চ্যানেল আছে সেইটা নিয়ে তোমাদের কথা বলি। সো আমার ইউটিউব চ্যানেল আছে একটা হলো অ্যানিমি চ্যানেল, যেটা আমি অ্যানিমি সাজেস্ট করতাম, অ্যানিমি ভিডিও ছাড়তাম। সো এটা আমার 8টা সাবস্ক্রাইবার হয়েছিল গাইস, 8টা সাবস্ক্রাইবার, তোমরা বুঝতে পারো। এরপরে সর্বফার্স্ট আমার ছিল একটা গেমিং চ্যানেল। সো এটা আমি ভালো ভিউ কামাইছি, ভালো ভিউ হয়েছে, ভালো সাবস্ক্রাইবার হয়েছে। ওটা আমি খুলছিলাম কত সালে? ওটা আমি খুলছিলাম 23 সালে। ওই চ্যানেলটা 23 সালে খুলছিলাম, আর এখন 25 সাল, সরি 23 সাল না, ওটা আমি 22 সালে খুলছিলাম। সো ওইটা যদি কন্টিনিউ করতাম হয়তো আমি এখন কোনো গেমার হয়ে যেতাম, বাট ওটা আমি কন্টিনিউ করিনি। আমি কি করছি, আমি পাকনামি করছি। আসলে দোষ ছিল আমার, ইসে হইতেছিল না, আমার ফোনেও নিতেছিল না আর কি। ওই সময় ফোন থাকা, মনে করুন এইটে নাইনে থাক, মানে এইটে, হ্যাঁ এইটে থাকাকালীন তো আর ফোন দেয় না বাসার থেকে। আর এখন পিচ্ছি পোলাপানরাও ফোন চালায়। তো ওই ক্ষেত্রে আমি একটা সে সময় গেমিং আইডি খুলছিলাম, পরে ওটাতে গেম টেম ছাড়তাম, গেম টেম খেলা, গেম অতটা ভালোভাবে খেলতে পারতাম না, তারপরে গেমের ভিডিও ছাড়তাম। পরে গেমের ভিডিও ছাড়তে ছাড়তে আমার 2000 সামথিং এরকম সাবস্ক্রাইবার হয়ে গেছে। তারপরে লাইভ স্ট্রিম করতাম, লাইভ স্ট্রিমে গিভওয়ে করতাম, লাইভ স্ট্রিমে গিভওয়ে করতাম, ভালোই রিচ পাইতেছিলাম। প্রত্যেক কত আমার লাইভ স্ট্রিমের লোকজন ভালোই থাকতো। আর সাবস্ক্রাইবার করলে পরে আমি ওদের কাস্টম খেলতে নিতাম, পরে ওরা কাস্টম খেলতো, যে জিততো তারে আবার ডায়মন্ড দেওয়া লাগতো, উইকলি দেওয়া লাগতো। সো এইভাবে অনেক দিন চলছে, ভালোই চালাইছিলাম। পরে আমার আর ফোনে নিতেছিল না, স্ক্রিন রেকর্ডিং করতে পারি না, লাইভ স্ট্রিম করতে এক ফোন দেয়, এডিটও এক ফোন দেয়, ফোনে আর নিতেছে না। এরপরে বাধ্যতামূলক আর কি ইউটিউব দিতে দিল বাদ। ওইটাই আমার একদম একটা ভুল ডিসিশন ছিল, তো কিছু করার নাই, ফোনে নিতেছিল না। আর আমার ওই সময় গেম খেলার পিনিক আর পিনিক, গেম খেলা মাস্টার অর্ডার পিনিক ছিল। সো এই কারণে ইউটিউবের দিকে দিতে পারিনি, চ্যানেল বন্ধ রাখছিলাম। পরে এখনো চ্যানেলে ভিডিও সারি, ফানি ভিডিও সারি, বাট চলে না, কাজ হয় না, কারণ যেই চ্যানেল একবার ডাউন খেয়ে যায় সেটা আর উঠতে চায় না। ওটা আমার 2000-2500-এর মতো সাবস্ক্রাইবার ছিল, বাট এখন ওই সাবস্ক্রাইবার কোনো কাজেরই না। ওই চ্যানেলে প্রথমে আমি ভিডিও ছাড়ার চেষ্টা করছিলাম, পরে দেখি ভিউ হয় না। এখন একটা নতুন চ্যানেল খুলছি, সো এটা যদি কিছু হয় তো হইলো, না হইলে নাই, কিছু করার নেই। আর আর আমার যে গেম খেলার একটা মুড ছিল, গেম খেলার মুডও চলে গেছে, কারণ আমার আইডিটা হ্যাক হয়ে গেছে। হ্যাক তো হয়নি, মানে আমার গাফিলতির কারণে আমার আইডি চলে গেছে। কত 73 লেভেল না 74 লেভেল ছিল আমার। ওই যে ওল্ড চ্যানেলে গেলেই তোমরা দেখতে পারবে, বাট দরকার নেই। ওইখানে আমি মনে করো আমার আইডিটা ডিসেবল হয়ে গেছে। কেন হয়েছে আমি নিজেও জানি না। ফেসবুক আইডি ডিসেবল হয়ে গেছে। আর আমি এত পাকনা ছিলাম, আমি আমার আইডিটা বাইন্ডও করিনি, এই কারণে আমার আইডিটা গেছে গা। তার কি করার, কিছু করার নেই। এই কারণে আমি এখন ফোনে কোনো গেমই রাখিনি। পাবজি খেলতাম, বাট দরকার নেই, এখন কিছুই খেলে না। ফ্রি ফায়ার আমার একটা ভালো একটা গেম ছিল, গেমটা বাস খাওয়ার পর এখন আমি শুধু অ্যাঞ্জেলিক প্যান্ট দেখলে আমার আইডির কথা মনে পড়ে, কিংবা এই যে বানি ব্যান্ডেল দেখলে আমার আইডির কথা মনে পড়ে। এই কারণে আমি গেমের দিকেই যাই না, গেমের ভিডিও দেখি না। দেখলে আমার আগের কথা মনে পড়ে, আর আমার আগের আইডি আমি আনতে পারি না। মানে শুধু শুধু আইডি ডিসেবল হয়ে গেছে, আর আমার আইডি লগ আউট করে রাখছিলাম আমি পাকনামি করে, এরপর লগ ইন করতে পারলাম না। যদি কিছু করতে পারি, কিছু করতে পারবো না আমি জানি। সো তোমার জানা মতে যদি কিছু করে আইডি আনা যায় আমাকে বলতে পারো। সো আজকের ভিডিও এতটুকুই, কারণ বেশি বড় করলে তোমরা তো দেখবে না। So tata, bye bye, see you and subscribe subscribe subscribe. 1000 subscribe করলে গাইস আমি এই ঘরেতে বেরোবো, তোমাদের বলছি। সো তাড়াতাড়ি 1000 সাবস্ক্রাইব করে দাও।